ধন্যবাদ, প্রশংসা, গৌরব ও আরাধনা একমাত্র ঈশ্বর তিনি যার পাওয়ার যোগ্য, সেই নাজারেতীয় যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের সকলকে আত্মার এই খড়গের অনুষ্ঠানে স্বাগতম জানাই। প্রিয়জনেরা, ঈশ্বর চান যেন আমরা মন পরিবর্তন করতে পারি। মন পরিবর্তন করার জন্য প্রভুর কাছে পরিবর্তিত হয়ে আসাটা অনেক প্রয়োজন, তখনই যখন আমরা ঈশ্বরের বাক্যের ওপর নির্ভর করব। জাখারিয়ার পুস্তক অধ্যায় 13 পদ সংখ্যা 3 তিনি বলেছেন, যদি কেউ দুঃসাহস দেখিয়ে নবী ও বাণী দেয়, তবে তার জন্মদাতা পিতামাতা তাকে বলবে, তুমি বাঁচবে না, কারণ তুমি প্রভুর নাম করে মিথ্যা বলেছ। এবং সে নবীর বাণী দিতে দিতেই তার জন্মদাতা পিতামাতাকে তাকে বিধিয়ে দেবে। প্রিয়জনেরা, এখন এই সময় অনেক ব্যক্তি যারা মিথ্যে ভাববাণী এবং ভাবোক্তির দ্বারা মানুষকে প্রচারিত করছে, আজ প্রভু তার পবিত্র বাক্যের ওপর বিশ্বাস করার জন্য আপনাকে আহ্বান করছেন। তার এই আগমনকালে তিনি চান যেন আপনি তার পবিত্র বাক্যে বিশ্বাস করেন, ফেরত আসেন এবং তার বাক্যকে নিজের জীবনে পালন করার জন্য তৈরি থাকেন। যদি আপনি ঈশ্বরের পথে রয়েছেন, তাহলে ঈশ্বর আপনাকে আহ্বান করছেন। আসুন মন পরিবর্তন করি, প্রভুর বাক্যে বিশ্বাস করি এবং অনন্ত জীবন লাভ করার এক শক্তি লাভ করি। সকলকে জয় যিশু। কমেন্ট সেকশনে যান, কমেন্ট অবশ্যই লিখুন। জয় যিশু সকলকে।